আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি গ্রাম আছে যেখানে সূর্য উঠলেই মানুষজন একে একে অজ্ঞান হয়ে পড়ে? কথাটি অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব। ভারতের মহারাষ্ট্র রাজ্যের শিবাপাড়া নামের ছোট্ট এই গ্রামে সূর্য ওঠার পরপরই ঘটে এমন এক রহস্যময় ঘটনা, যা আজও বিজ্ঞানীদের জন্য একটি অমীমাংসিত প্রশ্ন হয়ে রয়েছে। প্রতিদিন সকাল ছটা থেকে সাতটার মধ্যে যখন প্রথম সূর্যকিরণ গ্রামটিকে স্পর্শ করে, তখন গ্রামের প্রায় নব্বই শতাংশ মানুষ হঠাৎ করে অচেতন হয়ে পড়ে। তারা পড়ে যায় মাটিতে, কেউ কেউ ঘুমিয়ে পড়ে বিছানায়, আবার কেউ হয়তো হাঁটতে হাঁটতে থেমে যায় এক জায়গায়। এই অচেতনতা স্থায়ী হয় এক থেকে দুই ঘন্টা। তারপর তারা নিজে নিজেই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, ঠিক যেন কিছুই ঘটেনি। প্রথম দিকে বিষয়টি গ্রামবাসী অভিশাপ ভেবে নিয়েছিল। স্থানীয় বিশ্বাস অনুযায়ী বহু বছর আগে এক তপস্বী এ গ্রামে এসেছিলেন এবং তাকে অসম্মান করা হয়। সেই রাগে তিনি বলেছিলেন, আলো এলেই তোমাদের চেতনা হারাবে। এরপর থেকেই এই ঘটনা নাকি ঘটে চলছে। যদিও বিজ্ঞানীরা কোনো ধরনের অতিপ্রাকৃত শক্তির ব্যাখ্যায় বিশ্বাস করেন না, তবে এই গ্রামের ঘটনাটি তাঁদেরও চমকে দিয়েছে। গবেষকরা প্রথমে ভেবেছিলেন এটি কোনো বিষাক্ত গ্যাসের প্রভাব, বিশেষ করে মাটির নিচ থেকে নির্গত নাইট্রোজেন ডাইঅক্সাইড বা কার্বন মনোক্সাইড হতে পারে, যেগুলো সূর্য ওঠার সময় সক্রিয় হয়। কিন্তু বারবার পরীক্ষা করেও তারা এমন কোনো বিষাক্ত উপাদানের অস্তিত্ব খুঁজে পাননি। এরপর তারা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড এবং সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাব নিয়ে গবেষণা শুরু করেন। ধারণা ছিল সূর্য ওঠার সময় এই অঞ্চলের বাতাসে এমন কিছু পরিবর্তন হয় যা মানুষের স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে। তবে এখানেও বিজ্ঞান থেমে যায়, কারণ অন্য গ্রামগুলোতে এমন কিছু দেখা যায় না, অথচ সেগুলো একই এলাকার অন্তর্ভুক্ত। বিজ্ঞানীরা আরও একটি সম্ভাবনার কথা বলেন, এই গ্রামের গাছপালা বা মাটিতে কোনো রাসায়নিক উপাদান আছে কিনা যা সূর্য আলো পড়ার সময় বিক্রিয়া করে ঘুম আনয়ক প্রভাব ফেলে। কিন্তু কোনো পরীক্ষায় তা প্রমাণিত হয়নি। আশ্চর্যজনকভাবে এই ঘটনা বহু বছর ধরে ঘটছে এবং একে স্থানীয়রা তাদের জীবনের অংশ হিসেবে মেনে নিয়েছে। তারা আগেই জানে কখন কিভাবে অচেতন হতে হবে। তাই অনেকে ঘড়ি ধরে শুয়ে পড়ে অপেক্ষা করে, কেউ কেউ কাজকর্ম সূর্য ওঠার আগেই শেষ করে ফেলে। তবে সবচেয়ে চমৎপ্রদ বিষয় হল, এই অজ্ঞান হওয়ার সময় কেউ ক্ষতিগ্রস্ত হয় না, কোনো দুর্ঘটনা ঘটে না, বরং এটি যেন স্বাভাবিক দিনের একটি নিয়মে পরিণত হয়েছে। এই রকম একটি ঘটনা পৃথিবীর আর কোথাও দেখা যায় না, যা এটিকে আরও রহস্যময় করে তোলে। কিছু গবেষক বলছেন এটি হতে পারে ম্যাস হিস্টেরিয়া, যেখানে মানসিক বিশ্বাস ও দীর্ঘ অভিজ্ঞতা একসাথে মস্তিষ্কে প্রভাব ফেলে এমন একটি আচরণ তৈরি করে যা একসাথে অনেক মানুষকে প্রভাবিত করে। তবে বিষয়টি এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না।
প্রশ্ন হল, এত সব গবেষণা, পরীক্ষা এবং প্রযুক্তি থাকার পরও কেন এখনও এই ঘটনার কোনো নির্ভরযোগ্য ব্যাখ্যা নেই? এটি কি প্রকৃতির কোনো রহস্য, নাকি কোনো হারিয়ে যাওয়া ইতিহাসের প্রতিশোধ? আপনি কি মনে করেন, এটি কি বিজ্ঞানের ব্যর্থতা, নাকি সত্যিই কোনো অতিপ্রাকৃত শক্তির খেলা? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন অজানা, বাস্তব ও রহস্যময় ঘটনার পেছনের গল্প জানতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ আমরা আবার আসছি এমন সব ঘটনা নিয়ে যা শুনলে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন।